আসসালামু আলাইকুম। এই গরমে ঠান্ডা ঠান্ডা ফালুদা খেতে কে না পছন্দ করে? এই জন্য আমি নিয়েছি ঝটপট পিওর ফালুদা মিক্স। এই প্যাকেটে আছে দুইটা জেলির প্যাকেট, একটা রেড কালার আর একটা গ্রিন কালার। আর একটা প্যাকেটে আছে কিছু ফালুদা তৈরি করার জন্য কিছু উপাদান। প্রথমে আমি এক গ্লাস পানি নিয়ে রেড কালার জেলিটা তৈরি করে নিব। তারপর পাঁচ মিনিট জাল দিয়ে নিব। পাঁচ মিনিট জাল দেওয়ার পর ঘন হয়ে আসলে একটা বাটিতে ঢেলে নিব। তারপর সেম প্রসেসে গ্রিন কালার জেলিটা তৈরি করে নেব। এইসব জেলিগুলো তৈরি করার জন্য পাঁচ মিনিটই জাল দিতে হবে। পাঁচ মিনিটের কম জাল দিলে ঘনত্ব তৈরি হবে না। তারপর আমি এই জেলিগুলো ঠান্ডা হওয়ার পর ফ্রিজে রেখে দেবো। ফ্রিজে রেখে দিলে তারা তাড়াতাড়ি ঘন হয়ে আসবে। তারপর আমি এক কেজি দুধ নেব। দুধটা গরম হয়ে আসলে ফালুদার মিশ্রণগুলো ঢেলে দেব। এখানে আছে কিশমিশ, লুডুস, সাবুদানা আর কিছু চিনি। দুধটা ঘন হয়ে গেলে জালটা অফ করে দেব। তারপর ফলগুলো কেটে নেব। এখানে আছে আপেল, ডালিম ও কলা। আপনাদের যার যার পছন্দ মতন ফল দিতে পারবেন। এখানে দুই রকমের জেলিগুলো কেটে নেব। তারপর একে একে জেলি ও সব ফলগুলো দিয়ে দিব। দিয়ে দিব কিছু বরফ কুচি। হয়ে গেল আমার ঝটপট ফালুদা তৈরি। সব কিছু তৈরি করার পর ফ্রিজে আধা ঘন্টা রাখার পর খেলে অনেক মজা লাগবে। কেমন হয়েছে সবাই জানাবেন প্লিজ। আল্লাহ হাফেজ।